ওই, আজকের মধ্যে আমার সুদের টাকা আমার অফিসে গিয়া দিয়াইবি, নাইলে তোর বাড়ি ঘর আমি দখল করবো।
এত কম সময় আমি কেমনে টাকাটা দিমু?
কইতে দিবি আমি জানি না, আজকের মধ্যে আমার সুদের টাকাটা আমার অফিসে দিবি। ওই চল।
ভাই, এই যে আপনার সুদের টাকাটা, আসলটা সহ দিয়ে দিচ্ছি।
আমার কাছে যে টাকা নিলা, বোনের বিয়া ঠিকঠাক মতন হয়েছে তো?
হ ভাই, খুব সুন্দর মতনই হয়েছে।
তোমার পরিচিত যারা আছে সবারে কয়ে দিও আমি সুদের উপর টাকা দিই, তাদের দরকারে আমার কাছ থেকে যাইসা টাকা নেয়।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি সবাই বলে দিব। আর ভাই, আপনার জন্য ছোট্ট একটা গিফট।
কি আনছো এটার ভিত্তে? আমার লাই আবার গিফট টিফট কি দরকার ছিল?
ভাই, আপনার জন্য একটা মুরগি নিয়ে আইছি।
হঠাৎ মুরগি? কি মনে কইরা মুরগি লইলা?
ভাই, বাসার মধ্যে একটা মুরগি মারা গেছিল, তো চিন্তা করে দেখলাম ফালায় লাভ কি, আপনি তো মরা মুরগি খানই, এর লেগে আপনার লেগে লুয়ে এলাম।
ওই বেটা, মরা মুরগি আনছস মানে? তুই জানস না মরা মুরগি খাওয়া হারাম?
ও, মরা মুরগি খাওয়া হারাম, আর আমরা তো সুদ খাইতেছেন ওইটা হালাল। মিয়া, যারা সুদ খায় সেগুলা মরা মুরগি হয় কি আর শুয়ারের মাংস হয় কি, সব এক হই। আচ্ছা, মুরগিটা দিয়ে গেলাম, বাড়ির মধ্যে রান্না করে পুরো পরিবার সহ খায়েন।
ভাই, এই যে আপনার সুদের টাকাটা।
বাইরে আমি তো সুদ খাওয়া ছাইরা দিছি, এখান থেকে লাভের টাকাটা বাদ দিয়ে আমার আসল টাকাটাই।
আচ্ছা, ঠিক আছে ভাই।